কড়া নিরাপত্তায় উত্তরবঙ্গে শুরু হলো উচ্চ মাধ্যমিক। উত্তরবঙ্গে মোট নটি শিক্ষা জেলায় এবারে পরীক্ষার্থীর সংখ্যা এক লক্ষ আটান্ন হাজার তিনশো একজন। পরীক্ষা গ্রহণ করা হচ্ছে পাঁচশো চুরানব্বইটি কেন্দ্রে। সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে পরীক্ষা শুরু হয়েছে, চলবে দুপুর একটা পর্যন্ত। দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া প্রথম দিনের পরীক্ষা প্রায় নির্বিঘ্নেই শুরু হলো। কোচবিহার জেলায় এবারে এক তৃতীয়াংশ কেন্দ্রই স্পর্শকাতর বলে ঘোষণা করা হয়েছে।
বা অন্য অন্য সামগ্রী সঙ্গে থাকবে না, শুধুমাত্র পরীক্ষার সঙ্গে।
আমলটা কোথায়? হ্যাঁ।
ভেতরে জলের বোতল নিয়ে যাওয়ার দরকার নেই, আমাদের জলের বোতল আছে, আমাদের জলের ব্যবস্থা আছে। ভেতরে প্রবেশ করতে পারবে না, কেবলমাত্র সাধারণ ঘড়ি নিয়ে ভেতরে প্রবেশ করতে পারবে, কিন্তু স্মার্ট ওয়াচ নিয়ে কেউ ভেতরে প্রবেশ করতে পারবে না। পরীক্ষা চলাকালীন ছাত্রছাত্রীদের মধ্যে।